আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদেরকে দেখাবো ব্যাটারি চালিত ড্রিল মেশিন। আজকে আপনাদেরকে দেখাবো ব্যাটারি চালিত ড্রিল মেশিন। এই যে মেশিনটা আপনাদের দেখাচ্ছি, প্রথমে দেখাচ্ছি এই যে একটা প্রোডাক্ট দেখুন, এটা হলো এই যে প্রথমে এটার সাথে একটা ম্যানুয়াল বই পাবেন। এই যে দেখুন, এটার সাথে বারো ভোল্টের একটা ব্যাটারি, দুটো ব্যাটারি দেওয়া আছে, একটা চার্জার দেওয়া আছে, একটা মেশিন দেওয়া আছে, আর এই যে একটা ক্যাটালগ বই দেওয়া আছে। এই যে বারো ভোল্টের দুইটা ব্যাটারি, <clears throat> একটা চার্জার। এখন এই যে মেশিন আপনাকে দেখাচ্ছি দেখুন, এই হলো আপনার মেশিনটা দেখুন। এখন আপনারা এই একটা ব্যাটারি লাগাইয়া সুন্দর মতো এটা চালাতে পারবেন। এটা হলো বারো ভোল্ট ব্যাটারি, এই ব্যাটারিটার পাওয়ার হলো বারো ভোল্ট। এই যে দেখুন, এটা বারো ভোল্টের একটা কর্ডলেস ড্রিল মেশিন। এটা হলো চায়না প্রোডাক্ট। এটা হলো এই আপনার কম দামের মধ্যে, কম বলতে এটার দাম হলো চব্বিশশো আশি টাকা। এই মেশিনটার দাম হলো চব্বিশশো আশি টাকা। এটা হলো চায়নার মধ্যে কর্ডলেস ড্রিল মেশিন, ব্যাটারি চালিত ড্রিল মেশিন। এটাতে সব ধরনের আপনার স্ক্রু খোলার জন্য, লাগানোর জন্য বেস্ট কোয়ালিটি এবং হেভি হেভি ডিউটি মাল। এটা হলো চায়নার মধ্যে, মানে মোটামুটির মধ্যে আছে। এটা হচ্ছে আরও নর্মাল আছে, আরও হেভি আছে। এখন আরেকটা মাল দেখাচ্ছি দেখুন, এটা হলো আপনার ইনকু ব্র্যান্ডের একটা কর্ডলেস ড্রিল মেশিন। এই দেখুন, এটা হলো ইনকু ব্র্যান্ড কর্ডলেস ড্রিল মেশিন। এই দেখেন ইনকু, একদম ইনকু একদম এমবোস করা, খোদাই করে লেখা। এই ইনকু ব্র্যান্ডের ব্যাটারি চালিত ড্রিল মেশিন। এই যে মেশিনটা আপনার আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি দেখুন। এই যে দেখুন, এটার সাথে আপনারা প্রথমে একটা ম্যানুয়াল পাবেন। এই যে বারো ভোল্টের ব্যাটারি, একটা দুইটা ব্যাটারি দেওয়া আছে। এটা সুবিধা হলো এই যে আপনার এই যে চার্জ দিবেন, যে চার্জের ইয়েটা দেখুন, চার্জার এটা হলো আপনার মোবাইলে যে আমাদের টাইপ সি চার্জার, সেই চার্জার ইউজ করা যাবে। এটার মধ্যে মোবাইলের চার্জার দিয়ে আপনারা <clears throat> এই ব্যাটারিটা চার্জ দিতে পারবেন। এটা হলো বারো ভোল্টের ইনকু ব্র্যান্ড। এই যে দেখুন, এটা হলো ইনকু ব্র্যান্ডের একটা ব্যাটারি, বারো ভোল্টের। আপনার এই ব্যাটারিগুলো আপনারা নষ্ট হয়ে গেলে অ্যাভেলেবল পাওয়া যায় এই ব্যাটারিগুলো। এটা হলো টাইপ সি চার্জার। এই যে দেখুন, এটা মোবাইলের চার্জার দিয়ে আপনারা সুন্দর মতো চার্জ দিতে পারবেন, আপনার আলাদা কোনো ঝামেলা হবে না। এটা এখানে দুইটা ব্যাটারি দেওয়া আছে, এই যে একটা ব্যাটারি, এই যে আরেকটা ব্যাটারি, দুইটা ব্যাটারি দেওয়া আছে। এটার সাথে একটা বিট দেওয়া আছে, স্ক্রু বিট দেওয়া আছে। এই যে দেখুন, স্ক্রু খোলার জন্য, লাগানোর জন্য একটা বিট দেওয়া আছে। এই যে এই পাশে হলো স্টার চার মাথা, এই পাশে হলো দুই মাথা ফ্ল্যাট, এই স্টার ফ্ল্যাট একটা সেট দেওয়া আছে। এই হলো আপনার মেশিনে দেখুন।
মেশিনটা দেখুন, এই যে একটা ব্যাটারি লাগাই, এই দেখুন এটা হলো, এই দেখুন এই মেশিনটা দেখুন, অনেক হেভি এবং পাওয়ারফুল একটা মেশিন, ইনকু ব্র্যান্ড। এই যে দেখুন ইনকু ব্র্যান্ডের একটা কর্ডলেস ড্রিল মেশিন, বারো ভোল্টের ব্যাটারি চালিত কর্ডলেস ড্রিল মেশিন। এটা দিয়ে যে কোনো ধরনের স্ক্রু খোলার জন্য, লাগানোর জন্য এই মেশিনটা বেস্ট, একদম হাই কোয়ালিটি মাল, ইনকু ব্র্যান্ড। এটা আছে বারো ভোল্টের, এরপরে আমাদের কাছে আছে আরও বিশ ভোল্টের আছে। এগুলো সবগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে আছে ইনশাআল্লাহ। তো এটা হলো বারো ভোল্টের, বারো ভোল্টের ডাবল ব্যাটারি। এই দেখুন অনেক হেভি। এই এটা হলো লেফট রাইট ডান বাম করার জন্য। এই যে এটা হলো, এই দেখুন এখন, এই দেখুন এখন করে হলো কোন দিকে দেখেন, এই যে ডান দিকে, ঠিক আছে। আবার এটা যখন পুশ করে দেবেন, এই যে এই দেখুন এখন করে কোন দিকে, এখন করে এদিকে, তখন ওদিকে করছে, দেখছেন। এই এটা হলো লেফট রাইট ডান বাম করার জন্য। এটা হলো ব্যাটারি চালিত কর্ডলেস ড্রিল মেশিন, ইনকু ব্র্যান্ড। এই মেশিনের দাম পড়বে চার হাজার নশো টাকা। এই মেশিনের দাম পড়বে চার হাজার নশো টাকা, ইনকু ব্র্যান্ডের হাই কোয়ালিটির মাল। আর এটা হলো নর্মাল, এই যে এটা হলো চায়নাটা, এটা হলো নর্মালটা, আরও কম দামিও আছে। আমাদের কাছে অনেক ধরনের মাল আছে। তো জাস্ট একটা দুইটা মাল আপনাদের দেখালাম, একটা হলো নর্মাল, একটা হলো আপনার হেভি, হেভির মধ্যে। এটা হলো বারো ভোল্টের, এটা বিশ ভোল্টও আছে। আবার এটার মধ্যে আপনার বারো ভোল্ট, বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট পর্যন্ত সবগুলো আছে। তো যার যে সাইজ প্রয়োজন, যার যেটুকু পাওয়ারের মেশিন প্রয়োজন, ওগুলো আমাদের কাছে সবগুলো অ্যাভেলেবল আছে। তো যার এই মেশিনগুলো প্রয়োজন, আপনারা সারা বাংলাদেশের যেখান থেকে অর্ডার করুন, আমরা ইনশাআল্লাহ কুরিয়ারের মধ্যে আপনাদের কাছে পৌঁছে দিব। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন, ঢাকা নবাবপুর থেকে বলছি। আমার mobile number zero one six double two eight three two zero three five. তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আপনাদের জন্য আরও কিছু মেশিন দেখাবো। এই যে দেখুন, এই যে মেশিনটা দেখতেছেন, এটা হলো গাছ কাটার জন্য সেন্সো মেশিন। এটা হলো গাছ কাটার জন্য সেন্সো মেশিন। এই যে এটা হলো ড্রিল গ্রাইন্ডিং মেশিন, এটা হলো সাত ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন। এটা হলো কার পলিশ মেশিন, এটা হলো কার পলিশ মেশিন। দেখুন এটা দিয়ে কার পলিশ করে। এই যে এটাও গাছ কাটা মেশিন, এটাও গাছ কাটা সেন্সো মেশিন, এগুলো দিয়ে গাছ কাটে। তারপরে এই যে এটা হলো, এটাও গ্রাইন্ডিং মেশিন আছে, এটা হলো পাঁচ ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন। তারপরে এটা হলো ব্রেকার মেশিন, এটা হলো মিনি ব্রেকার বলা হয়। এইগুলো সবগুলো আমার কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। এই মালগুলো যাদের প্রয়োজন আমরা ইনশাল্লাহ আপনাদের চাহিদা মোতাবেক দেওয়ার চেষ্টা করবো। আপনারা সারা বাংলাদেশ যেখান থেকে নক করেন আমাকে ইনশাল্লাহ দিতে পারবো। এরপরে এই যেটা দেখুন কাঠে ডিজাইন করার জন্য, রাউটার মেশিন, এটা হলো কাঠে ডিজাইন করা রাউটার মেশিন, এটা হলো বোড়া কোম্পানি। এই যে আরেকটা মেশিন আছে ড্রয়িং কোম্পানি, এটা হলো রাউটার মেশিন। এগুলো হলো কাঠে ডিজাইন করার জন্য, ফার্নিচার, সোফা যা আছে সব কিছুর মধ্যে ডিজাইন করার জন্য এই মেশিনগুলো প্রয়োজন। তো যার যে মেশিনগুলো প্রয়োজন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। এগুলো হলো সব ধরনের টুলস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। এই টুলসগুলো দেখুন, এগুলো আমাদের কাছে সব কিছু আছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল। তো যার যে মেশিন প্রয়োজন, যে টুলস প্রয়োজন, আপনারা আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ দিতে পারবো, দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিও হলো কর্ডলেস ড্রিল মেশিন নিয়ে। তো যাদের কর্ডলেস ড্রিল মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায়। আবারও অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।